আমারও তো জন্ম মাগো বারোই জানুয়ারি আমিও তো বিলের মতো ভাষণ দিতে পারি তবে কেন চাওনা মাগো বিলের মতো হই কেন শুধু পড়তে বলো সিলেবাসের বই কেন আমার বিলের মতো খেলাধুলায় মানা মানুষ হওয়া মানেই শুধু কম্পিউটার জানা আমায় কেন হতে হবে বিশাল বড় লোক তোমরা কেন চাও না খোকা শুধুই মানুষ হোক বিল গেটস তুলনা দাও বিলের কেন নয় সবার মতো তোমাদেরও কি গরিব হওয়ার ভয় মাইনে দিয়ে কিনছ তো মা সফল হওয়ার শিক্ষা বলতে পারো কোথায় পাবো মানুষ হবার দীক্ষা আমার হিরো বিল গেটস নয় আমার হিরো বিলে আমার ভিতর বাড়ছে নতুন বিবেক তিলে তিলে তোমরা যারা ছুটবে ছোট ধরতে টাকার ফানুষ তোমরা বড় লোক আর আমি না হয় মানুষ